ধলাই নদীর উপর পাকা সেতু অবৈজ্ঞানিকভাবে নির্মাণ করা হচ্ছে বলে অভিযোগ। ফলে সেতুর আশপাশের বাড়িগুলি নদী গর্ভে চলে যাচ্ছে। আগামী দিনে বন্যায় এরার পার নদী এলাকার বাড়ি জমি রক্ষা করতে পারবে কিনা তা নিয়ে চিন্তার ভাঁজ এলাকার বসবাসরত পরিবারগুলির। প্রশাসনের ভূমিকায় জনমনে ক্ষোভ।
দুশো আট নং জাতীয় সড়ক সহ কমলপুর দক্ষিণ মানিক ভান্ডার এরার পাড় ধলাই নদীর উপর পাকা সেতু নির্মাণের কাজ করছে বহির্রাজ্যের শাও কনস্ট্রাকশন নামে একটি সংস্থা। পাকা সেতুটি নির্মাণের কাজ করছে গত তিন বছর ধরে। অভিযোগ, ধলাই নদীর মাঝ জায়গায় বাঁধ দিয়ে সেতুর কাজ করা হচ্ছে অবৈজ্ঞানিকভাবে, যার ফলে সেতুর উত্তরাংশের প্রায় সাত থেকে আট পরিবারের বাড়িঘর জমিগুলি ধলাই নদীর গর্ভে চলে যাচ্ছে। আগামীতে বড় ধরনের বন্যা হলে বর্তমানে যেসব পরিবারগুলো আছে সেগুলো নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা। ইতিমধ্যে গ্রামের কয়েকটি পরিবারের বাড়িঘর নদী গর্ভে চলে যাওয়ায় ভিটে মাটি ছাড়া হয়েছেন। এই ভয়ানক পরিস্থিতি নিয়ে এরার পার মানুষ ধলাই জেলার ডিএম এর নিকট সুরাহার জন্য লিখিত আবেদন করেন। বসবাসকারী গরিব পরিবারগুলো ক্ষতিপূরণ দাবি করেছেন।
আগে বানটা দিব, তারপরে তারা কাজ করব, কিন্তু তারা তো কোনো কথাই শুনছে না। তারা কাজ অটোমেটিকলি চালায় যেতেছে। আমরা রাস্তা অবরোধ করছি সব গ্রামের মানুষ মিল্লা, হ্যাঁ, তবুও তারা শুনতেছে না। কাজ কিন্তু অটোমেটিকলি চালায় যেতেছে। সবাই এদিকে যেতেছে, একের পরে এক এসডিএম ডিএম, এখানে আমরা প্রমাণ সহ আছে, এখানে কাগজ দিয়া সই টই করেছে, কিন্তু কাজের বেলা কিচ্ছু হইতেছে না। আমরা এতটি মানুষ কিভাবে থাকি? দুই ফ্যামিলি তো পুরো উঠে গেছে।
রাস্তাও নিচে,
তারপর আমরা কিটা করছি, ওই তো বৃষ্টি এলে আমরা বাড়ি ঘর ছাইরা স্কুল করে গিয়ে থাকছি বাচ্চা টাচ্চা নিয়ে।
গাছ গাছালি যতটা।
এরপরে ঘর ওই ফিলার দিয়ে তেরা লেট্রিনে যাওয়া আসা করতে পারি না। দেখেন এইভাবে কইছে, আমরা কিভাবে থাকি? আমরা তো সবার কাছে অনুরোধ জানাইতেছি, কিন্তু কারোই কেউ কিছু কইতেছে না। সবাই আসা যাওয়া করে দিকে যাইতেছে, কিন্তু আমরা এই পরিবারটি কই যাবো? সরকারের কাছে এটাই বিনিদান পারতো না যে আমরা যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে থাকতে পারি, এই সুযোগ সুবিধাটা কইরা দিতে পারে।
অভিযোগ, ভাঙন রোধে এখনো কোনো কার্যকরী ভূমিকা নেওয়া হয়নি। ফলে ভারী বৃষ্টি এলেও রাতের ঘুম উড়ে যায় নদীর পাড়ের বসবাসকারী লোকজনের। Bureau report, news today.